প্রিয় কৃষক ভাইরা, আমি এখন একটি শশা জমিতে রয়েছি এবং এই যে শশা চাষটি আপনারা দেখতে পাচ্ছেন, এই শশা চাষটি করা হয়েছে আধুনিক পদ্ধতি বা বর্তমান সবথেকে আলোচিত যে পদ্ধতি, সেই পদ্ধতিতে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, অনেকেই এটা সম্পর্কে অবগত আছেন এবং অনেকেই এই পদ্ধতিটা অবলম্বন করেন এবং এর সুফল কী সেটি হয়তো বুঝতে পারছেন। এটি হচ্ছে মালচিং পেপারের মাধ্যমে শশার যে চাষ, সেই শশার চাষটি এখানে করা হয়েছে। বর্তমান বাংলাদেশের সবজি চাষের জন্য সবথেকে উপযুক্ত বা আধুনিক পদ্ধতি হলো মালচিং পেপারের মাধ্যমে চাষ পদ্ধতি। এই পদ্ধতির অনেকগুলো সুবিধা রয়েছে। এই সুবিধা আমি পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তবে এই যে সময়, এখন যেহেতু বর্ষার সময়, এই সময়টিতে আপনারা মালচিং পেপারেই কেন শশার চাষ করবেন সেই সম্পর্কিত একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। প্রিয় কৃষক ভাইরা, এখন যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটিতে কিন্তু মালচিং পেপার ব্যবহার করেননি, যার কারণে এই জমিতে পর্যাপ্ত পরিমাণে আগাছার যে উপস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এই জমিতে যদি মালচিংয়ের ব্যবহার হতো তাহলে আগাছার পরিমাণ কমে যেত, যার ফলে এই গাছগুলোর বৃদ্ধিতে কোনো রকমের সমস্যা হতো না। পাশাপাশি এই জমিটিতে আগাছা দেখেন খুব একটা দেখা যাচ্ছে না, দেখা গেলেও এই জমি যেখানটাতে মালচিং পেপার ব্যবহার করা হয়েছে এই জায়গাটাতে আগাছা ওঠার সম্ভাবনা খুবই কম বা আগাছা উঠবে না বললেই চলে।
আর কত দূর না
আর এছাড়াও মালচিং পেপার যদি ব্যবহার করা হয় তাহলে সেই জায়গার যে আর্দ্রতা, সেই আর্দ্রতা সঠিক ধরে রাখতে সক্ষম হয়। আর পাশাপাশি অতিরিক্ত যদি বৃষ্টিপাত হয়, সেই অতিরিক্ত বৃষ্টিপাত হওয়ার কারণে এই গাছের যে গোড়ার দিকে একটা পচন আসে, যেটাকে ঢলে পড়া রোগ বলা হয় এবং উইল্ট রোগ বলা হয়, সেই সমস্যাটা অনেকটাই কম দেখা যায়। আর পরিচর্যার জন্য অবশ্যই অনেক সুবিধা। অনেক সময় দেখা যায় যে স্বাভাবিক জমিতে যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় তখন গাছগুলো একদমই হলুদ বর্ণ ধারণ করে এবং নেতিয়ে যায় বা দুর্বল প্রকৃতির মনে হয়। এক্ষেত্রে যেটি হয়, পর্যাপ্ত পরিমাণ বা অতিরিক্ত সময় ধরে যদি বৃষ্টিপাত হয় তাহলে মাটিটা অতিরিক্ত স্যাঁতসেঁতে হওয়ার কারণে গাছগুলো সেই মাটি থেকে সঠিকভাবে খাবার গ্রহণ করতে পারে না, যার কারণে গাছগুলো একটু নেতিয়ে যায় বা ঢলে পড়ে যায় অথবা গাছের বিভিন্ন রকমের রোগ দেখা যায় খাদ্য গ্রহণ না করার কারণে। আর মালচিং দেওয়ার কারণে, যেহেতু মালচিং পেপার গাছের গোড়াটাকে ঢেকে রাখছে বা বেডটাকে ঢেকে রাখছে, যার ফলে এই জায়গায় পানিটা থাকবে না এবং পানিটা যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হবে তখন দেখছেন আপনারা ড্রেনের মতো একটা করা হয়েছে, এই ড্রেনে দিয়ে পানিটা অপসারিত হয়ে যাবে, যার ফলে গাছের খাদ্য গ্রহণ বা মাটি থেকে উর্বর শক্তি গ্রহণের জন্য কোনো রকমের কোনো সমস্যা তৈরি হবে না এবং গাছ সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারবে এবং সঠিক সময়ে গাছ বৃদ্ধি হবে, যার ফলে আপনার কৃষক ভাইয়েরা পর্যাপ্ত পরিমাণে লাভবান হবে।
এখানে শেষ করো। পেট খালি হয়ে ফেলা তোর তো খালি এনে
এই জন্য বর্তমান আধুনিক পদ্ধতিতে মালচিং পেপারের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা অনেক অংশেই বেড়ে গিয়েছে।
সময় আছে 12টা খেলা বাজাতে শুনো,
কৃষক ভাইয়েরা এই পদ্ধতিটা অবলম্বন করছে এবং অধিক পরিমাণে লাভবান হচ্ছে এই পদ্ধতি অবলম্বন করার কারণে।
আরো কি আছে 37 মিনিট আছে, অর্ধেক টাইম হইব।
প্রিয় কৃষক ভাইরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন কোন ভিডিও আপনারা পেতে চান সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।